আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি mirinja valley bandarban ঘুরতে। সম্পূর্ণ ট্যুরটি আপনাদের সাথে নিয়ে ঘুরব এবং কিভাবে যাবেন সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। তো দেখতেই থাকুন এবং চিল করতে থাকুন। তো সর্বপ্রথম আমরা রাত নয়টা বাজে চলে গেলাম সায়দাবাদে। সায়দাবাদে এখানে অনেক বাস দেখতে পারবেন। তো চিটাগাং রোডে সবচাইতে ভালো বাস হচ্ছে আপনার মার্সা বাস। মার্সা বাসে গেলে আপনার সবচাইতে দ্রুত যাইতে পারবেন। মার্সা বাসের মতো দ্রুত এই রোডে আর বাস হয় না। তো আমরা যেহেতু কম টাকার মধ্যে যাব, তো কম টাকার মধ্যে আমরা যেই বাসটি ই করছি যাচ্ছি, এটা হচ্ছে ইউনিক বাস, দেখতেই পারতেছেন। এই ভাইয়েরাও যাচ্ছে আমাদের সাথে, আমরা পাঁচজন ছিলাম। বাসের সিট অনেক খালি, যার জন্য যাত্রীর জন্য আমরা অপেক্ষা করতেছি। আমরা বাসে অনেকক্ষণ আসার পর আমরা বিরতি নিলাম একটি জায়গায়। তো এই হোটেলে আসার পর আমরা দেখলাম যে এই হোটেলে আমার খাওয়ার মতো কিছু নাই, কারণ অনেক এক্সপেন্সিভ। তারপরেও আমরা একটা কফি খেলাম। কফি খাওয়ার পর আমরা গাড়িতে ওঠার পর আবার চলে আসলাম, আমরা চিটাগাংয়ের কাছাকাছি চলে আসলাম। তো এখানে অনেক সুন্দর রাস্তা মধ্যে দেখে দেখে আমাদের মনটা ভরে গেল। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, দুই ধারের গাছপালা, পাহাড় পর্বত। তো এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখতে থাকুন এবং এনজয় করুন। দেখতে দেখতে আমরা চলে আসলাম চেকপোস্টের কাছাকাছি। চেকপোস্টে এসে আমরা নামলাম। নামার পর আমাদের যে ভোটার আইডি কার্ডের ছবি আমাদের বাসের হেল্পারের কাছে জমা দিলাম। তো হেল্পার সাহেব চেকপোস্টে দেখা দেখানোর পর আমাদের গাড়িটি আবার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর আমরা কিছুক্ষণ পর নামলাম। তো নামার পর আমার উঁচু জায়গা দেখে আমার আর ভালো লাগলো না, আমি চড়ে বসলাম।
যদিও অনেক কষ্ট হচ্ছিল উপরে চড়তে, আমি এর আগে কখনো এত উপরে চড়ি নাই। তারপরেও আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখার জন্য উপরে উঠতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে আল্লাহ তাআলা কতই না সুন্দর করে এই দুনিয়াটা তৈরি করেছে। তো দেখেন অনেক উপরে উপরে চলে আসছে, আমাদের লোকজন সব নিচে আছে। তারপরে আমি ব্যাকুল হয়ে যাচ্ছিলাম শুধুমাত্র আল্লাহ তাআলার সৃষ্টিকে উপভোগ করার জন্য। দেখেন উপরের দৃশ্যগুলো দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে আশা করি। দেখতে থাকুন।
তো এখানে একটা নতুন করে কটেজ তৈরি করা হচ্ছে, দেখতেই পারতেছেন। তো আমরা যাচ্ছি আমাদের সেই মিরিঞ্জা হিল রিসোর্টে। তো এখানে অনেক উঁচু, তো আমরা চিন্তা করলাম যে এত উঁচু আসলে জার্নি করে ওঠা সম্ভব না, যার জন্য একটা সিএনজি ভাড়া করলাম। সিএনজিতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা তিনজন মিলে একটা সিএনজি ভাড়া করলাম। তো জনপ্রতি আমাদের পঞ্চাশ টাকা করে পড়ে। আর যদি আপনি হুন্ডায় চাইলে হুন্ডায় যেতে পারেন, হুন্ডায় আপনার দুজন দেড়শো টাকা নিবে। তো এখানে অনেক দূর, আমরা কাছাকাছি নিলাম। তো আসলে এই সিএনজিটা এত উঁচু উঠতে পারে না, সব জায়গায় উঁচু নিচে বাঁকা রাস্তা। তো কি করলাম আমি, আর অনেক বালু, যার জন্য আমি নেমে পড়লাম। নেমে কিছু দূর যাওয়ার পর আমি আবার সিএনজিতে আর কি উঠবো, তারপর আমরা আমাদের কটেজে চলে যাবো ইনশাল্লাহ। তো গাড়ি থেকে আমরা নামলাম। নামার পর অনেক এখানে অনেকগুলো কটেজ আছে, ছোট ছোট ঝুম ঘর যাকে বলে। তো আমি চিন্তা করলাম আগে সবগুলো ঘর আমরা ঘুরি। তো আমি একে একে করে সবগুলো ঘর দেখতেছিলাম যে আমরা কোন ঘরটি নিব। এখানে ছোট ছোট তাঁবু আছে, আপনি চাইলে তাঁবুর মধ্যে থাকতে পারেন, অথবা জুম ঘর, এগুলোকে জুম ঘর বলে, এই জুম ঘরেও থাকতে পারবেন। তো এগুলো দেখার পর আমি চিন্তা ভাবনা করলাম যে উপরে যে আমরা একটা রুম আছে একদম সর্ব উপরে, এগুলো নিচে, কিন্তু এগুলো সুন্দর একটু বেশি। তো চিন্তা করলাম রুমের সৌন্দর্য কি করব, যে আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চলবে, যার জন্য আমরা একদম উপরে যে রুমটা আছে দেখতেই পারতেছেন, এই যে এই রুমটা, এই রুমটায় আমরা ভাড়া নিলাম। তো এই রুমটা প্রতি রাতের জন্য ভাড়া হচ্ছে তিন হাজার টাকা করে। আপনারা চাইলে আগে থেকে বুকিং দিয়ে রাখতে পারেন।
স্ক্রিনে নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের কটেজে আসার পর আমাদেরকে খাওয়ান দিল, তো আমরা ডিম খিচুড়ি খাইলাম। খাওয়ার পরে আমরা আবার ঘুরতে যাব এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখাবো ইনশাআল্লাহ। এই আমাদের কটেজ দেখতেই পারতেছেন। তো আমরা খাওয়া দাওয়া করার পর আমরা রওনা হলাম আবার। এখানে অনেক সুন্দর সুন্দর কটেজ আছে, আপনারা চাইলে এসিওয়ালা কটেজ ইউজ করতে পারেন। অবশ্যই এইসব কটেজে আগের থেকে আপনাদের বুকিং দিয়ে আসতে হবে। তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি। আমার মনে হয় মাঝে মাঝে আমি এখান থেকে লাফ দিয়ে নিচে নামি, আসলে অনেক সুন্দর। দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
কি অবস্থা, আমরা কই আইছি?
মিরিঞ্জা ভ্যালি।
মিরিঞ্জা ভ্যালি।
এই গরিব দেখ আমরা কই চলে আসছি, তোরা কি পারবি আসতে? দেখ কত সুন্দর ভিউ, হাজার কোটি টাকার ভিউ।
হাজার কোটি টাকার এটা কি ই হয় না?